স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ ইবনে বতুতার ভ্রমণ, এর যে স্রষ্টা মুহম্মদ শহীদুল্লাহ, ওনার জীবনী সম্পর্কে। তোমাদের বইয়ে সংক্ষিপ্ত আকারে ওনার জীবনী নিয়ে কিছু কথা আছে, তার সাথে আরো কিছু তথ্য যোগ করে আজকের ক্লাসটি সাজানো হয়েছে। আমরা চেষ্টা করেছি মুহম্মদ শহীদুল্লাহ সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানাবার জন্য, কারণ ওনার মতো উনি খুবই একজন গুণী এবং বিশিষ্ট একজন লোক ছিলেন। শুধু যে লেখক ছিলেন আসলে তাই না, তিনি একজন বিশিষ্ট ভাষাবিদও ছিলেন। আজকে আমরা তার সম্পর্কে জানলে আসলে অনেক তথ্যই পাবো। আজকের ক্লাসটি তোমরা খুব মনোযোগ সহকারে করবে, কারণ মুহম্মদ শহীদুল্লাহ সম্পর্কিত নানান ধরনের প্রশ্ন নানান জায়গায় কিন্তু তোমাদের ভবিষ্যতে প্রয়োজন হবে। শুধুমাত্র পাঠ্য বইয়ের মধ্যেই না, তোমরা ভবিষ্যতে যখন চাকরির পরীক্ষা দিতে যাবে সেখানেও কিন্তু ভীষণভাবে কাজে লাগবে। তাই আসো কথা না বাড়িয়ে আজকে আমাদের ক্লাসটা শুরু করি। মুহম্মদ শহীদুল্লাহ, ওনার জন্ম তারিখ হচ্ছে 10 জুলাই 1885 সালে এবং তার জন্মস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের অবিভক্ত 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেছেন। এরপর আসলে ওনার শিক্ষা জীবনটা দেখি, খুবই সংক্ষেপে আসলে ওনার শিক্ষা জীবন এখানে তুলে ধরেছি। 1904 সালের হাওড়া জেলা স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। তারপর 1906 সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ, বর্তমানে যেটা হচ্ছে HSC সমমান, সেটা এফএ মানে হচ্ছে HSC, সেটা পাশ করেন। 1910 সালে সিটি কলেজ কলকাতা থেকে সংস্কৃতিতে সম্মান সহ বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে এমএ ডিগ্রি অর্জন করেন 1912 সালে। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি লাভ করেন 1928 সালে। এরপরে আসো দেখা যাক ওনার কর্মজীবন সম্পর্কে। ওনার কর্মজীবন আসলে নানান রকম বিস্তৃত ছিল, তারই খুবই সংক্ষিপ্ত আকারে এখানে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। আসো আমরা সেটা দেখে নিই। মুহম্মদ শহীদুল্লাহ যশোর জেলা স্কুলের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। 1908 থেকে 1909 পর্যন্ত তিনি সেখানে শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। পরবর্তীতে 1919 থেকে 1921 সাল পর্যন্ত ডক্টর দীনেশ চন্দ্র সেনের সহকর্মী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গবেষক হিসেবে কাজ করেছেন। এরপর 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও বাংলা বিভাগে প্রভাষক হিসেবে যোগ দেন এবং 1937 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও রিডার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। পরবর্তীতে 1953 থেকে 1955 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ফরাসি ভাষার খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেন। ঠিক তারপরে 1955 সালেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও পালি বিভাগে যোগদান করেন। মুহম্মদ শহীদুল্লাহ প্রায় 24টি ভাষা আয়ত্ত করেছিলেন। এর মধ্যে 18টি ভাষার উপর তার উল্লেখযোগ্য পাণ্ডিত্য ছিল।
উর্দু ভাষার অভিধান প্রকল্পেও তিনি সম্পাদক হিসেবে কাজ করেছে। পরে পূর্ব পাকিস্তান ভাষার আদর্শ অভিধান প্রকল্পে সম্পাদক হিসেবে বাংলা একাডেমিতে যোগ দেন। 1963 সালে বাংলা একাডেমি কর্তৃক গঠিত বাংলা একাডেমিক পঞ্জিকার তারিখ বিন্যাস কমিটির সভাপতি হিসেবে নিযুক্ত হন। তার নেতৃত্বে বাংলা পঞ্জিকা একটি আধুনিক ও বিজ্ঞানসম্মত রূপ পায়। তাহলে দেখা যাচ্ছে এই গুণী মানুষটা আসলে নানান জায়গায় তার কর্মক্ষমতা তিনি ছড়িয়ে রেখেছেন। এছাড়া তার জীবনে তিনি অনেক পুরস্কার ও সম্মাননাও অর্জন করেছেন। তার মধ্যে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ 1967 সালে ফ্রান্স সরকার তাকে সম্মানজনক পদক Knight of the Orders of Arts and Letters দেয়। এরপরে ঢাকা সংস্কৃত পরিষদ তাকে বিদ্যাবাচস্পতি উপাধিতে ভূষিত করেন। পাকিস্তান আমলে তাকে প্রাইড অফ পারফরম্যান্স পদক 1958 সালের কথা সেটা, এবং মরণোত্তর হিলালি ইমতিয়াজ খেতাব প্রদান করেছিল। Indian Council for Cultural Relations তাকে সম্মানিত সদস্য রূপে মনোনয়ন করে, কিন্তু পাকিস্তানি সরকারের অনুমতি না থাকায় তা তিনি গ্রহণ করেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরণোত্তর ডিলিট উপাধি তিনি লাভ করেন। এরপর 1980 সালে মরণোত্তর বাংলাদেশ স্বাধীন পদক দেওয়া হয়। তিনি চলন্ত শব্দকল্পদ্রুম বলে পরিচিত। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য, চলন্ত শব্দকল্পদ্রুম এই নামেও তিনি পরিচিত ছিল। এরপর আসলে এক নজরে তার সাহিত্যকর্মগুলো দেখে নেই। তার কি কি বই ছিল, তার মধ্যে তার উল্লেখযোগ্য কিছু বইয়ের নাম আসলে এখানে দেওয়া হয়েছে, যেমন ভাষা ও সাহিত্য, বাংলা ভাষার ইতিবৃত্তি, ব্যাকরণ পরিচিতি, রুবাইয়াত ই ওমর খৈয়ম, বাংলাদেশ আঞ্চলিক ভাষার অভিধান, ইসলাম প্রসঙ্গ, বিদ্যাপতি শতক, বাংলা সাহিত্যের কথা দ্বিতীয় খণ্ড, বাংলা ভাষার ব্যাকরণ, Buddhist mystic song, Nabi Karim Muhammad, Muharram Sharif, Tale from the Quran, Dewane Hafiz, 100 sayings of the Holy Prophet, এগুলো তার উল্লেখযোগ্য গ্রন্থ ছিল। এই গুণী ব্যক্তি মারা যান 13 জুলাই 1969 সালে। তাহলে মোহাম্মদ শহীদুল্লাহ রচিত আজ যে ইবনে বতুতার ভ্রমণ যে রচনাটি রয়েছে, এই তথ্যমূলক রচনাটি নিয়ে আমরা আগামী ক্লাসে কথা বলবো। আজকে তোমরা এই ক্লাসটিতে যেসব তথ্যগুলো পেলে তোমরা সেগুলো আয়ত্ত করার চেষ্টা করো, কারণ এটা সত্যি ভবিষ্যতে তোমাদের দারুণভাবে কাজে দেবে এই তথ্যগুলো। আগামী ক্লাসে মোহাম্মদ শহীদুল্লাহ রচিত যে ইবনে বতুতা ভ্রমণ রচনাটি রয়েছে সেটা বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করব, যেটা তোমাদের কাছে কিছুটা হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব তোমাদের কাছে সহজভাবে বিষয়টি উপস্থাপন করার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।